আজকে রথযাত্রা তো আমার বাড়িতে আত্মীয় স্বজন ভর্তি, মানে সেই লোকে লোকে লোকারণ্য, খাওয়া দাওয়া অনুষ্ঠান হই হট্টগোল, আর মানে একদম আলাদাই মজলিস চলছে, খুব আনন্দের ব্যাপার।
আচ্ছা, এই যে লোকগুলো এসছে আত্মীয় স্বজন, এদের বাড়িতে কেউ যায় না? মানে এরা বারবার চলে আসে কি করে? আমি এটাই ভাবছি যে ওদের বাড়িতে কি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয় না? মানে এই যে ধরো রথের উৎসবটা আত্মীয় স্বজনের বাড়িতে হয় না? মানে ওরা কি অন্য দেশ থেকে এসছে? তাও না, ওরাও বাঙালি, ওরাও এখানেই পাশাপাশি বাড়ি টাড়ি হবে হয়তো, মানে কত হবে 50-60 কিলোমিটার 100 কিলোমিটার দূরে। ওরা কি রথযাত্রা ফাত্রা মানে না? মানে সবসময় ওরাই চলে আসে, মানে আত্মীয় স্বজন আমার বাড়িতে ভর্তি, মানে ওদের বাড়িতে তাহলে কি হলো? আমাদেরকে অন্য কাউকে পাঠাতে হবে কি? আর ওরা অনুষ্ঠান অনুষ্ঠান করে না, মানে ওদের ভয়টাই আছে, মানে হয়তো খরচা ফরচা করে লাভ কি? আসল কথা ওরাই বুঝেছে, এখন আমরা বুঝে উঠতে পারিনি। হ্যাঁ, শুধু আমাদের বাড়িতেই আত্মীয় স্বজন ভর্তি হয়ে যাচ্ছে বারবার, কি অবস্থা! আমি বসে বসে ভাবছিলাম ওই আত্মীয় স্বজনগুলো সবসময় আসে, ওদের বাড়িতে কেউ যায় না, ওরা অনুষ্ঠান অনুষ্ঠান করে না, না কি ব্যাপারটা? মানে খুব চাপের। তার মানে শুধু খরচা আমাদেরই হচ্ছে। আর রথযাত্রার দিনে আমরা প্রত্যেক বছর আমরাই বাড়িতে থাকি, আমরা তো কোনো সময় কারো বাড়িতে যাই না, তাহলে আমাদের বাড়িতে এত আত্মীয় এলো কি করে? ভাবতে হবে ব্যাপারটা। ওই আত্মীয় স্বজন বাড়িতে কিছু হচ্ছে না, শুধু আমাদের বাড়িতেই অনুষ্ঠান। হ্যাঁ হ্যাঁ, এনজয়।